ও মাই গড, দরদের রেশ কাটতে না কাটতেই নতুন সিনেমার আভাস দিলেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। সম্প্রতি কিছুদিন হলো দরদ সিনেমা নিয়ে বিশ্ব রেকর্ড করলেন শাকিব খান। এর মধ্যে আবারও শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার জায়গা সিলেক্ট করতে দুবাই গেলেন বাংলাদেশের গুণী পরিচালক অনন্য মামুন। জানা যায় আবার শাকিব খানকে নিয়ে শের সিনেমায় কাজ করবেন এই পরিচালক এবং এই সিনেমার অধিকাংশ শুটিং হবে দুবাইয়ে। অতঃপর সেখানে একটি ফাইভ স্টার হোটেল সিলেক্ট করেছেন তিনি। তাছাড়া শের সিনেমায় শাকিব খানের শুটিংয়ের জন্য থাকবে একটি নতুন আঙ্গিকের বিশাল গাড়ি ও একটি অত্যাধুনিক প্রযুক্তির মোটরসাইকেল।
This is for Sakibian.
আর এর নমুনা কিছুটা দর্শকদের সামনে তুলে ধরলেন অনন্য মামুন। তবে আপাতত বরবাদ সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। জানা যায় বরবাদের কাজ শেষ করে শের সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবেন শাকিব খান। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য। তাছাড়া শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।
This is for Sakibian from all over the world. Dhaka থেকে দুবাই, জমাই দে পৃথিবী পুরা।